নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে মন থেকে যুক্ত হও, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে দেখো, নেগেটিভিটি সেটা দূর করো। জেনারেল রিডিং গাইডেন্স হিসেবে নাও, যতটা মিলবে তার উপরে কিছু কাজ করো যাতে আরো এক ধাপ ভালো হয়, বাদ বাকিটুকু কারোর গাইডেন্স হিসেবে ছেড়ে দাও। চলো দেখে নি, আজকে এখান থেকে 6টা কার্ড নেবো আর দেখে নেবো সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো। সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমায় নিয়ে? আচ্ছা, এই কার্ডটাই এসেছিল, এটাকে আমি পাঠালাম বা এটাই এসছে। এখানে ফার্স্ট কার্ড এটাই বলছে তোমরা কোথাও একটা টুইন ফ্লেম জার্নিতে আছো, ঠিক আছে? সবার জন্য নয়, টুইন ফ্লেম জার্নিতে খুব কম মানুষই আছে, কিন্তু ভাইব্রেশনটা হাই আছে। এখানে অনেকেই আছো যার অরা খুব ভালো, খুব স্বচ্ছ, এবং অনেকে মেডিটেশন করো বা খুব ইনটিউশন পাওয়া খুব হাই। আর এখানে অনেকেই জানো যে তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড আছো। এখানে কেউ কারোকে খুব ভালো করে অবজার্ভ করো, বা তোমরা যেহেতু মিরর সোল, তোমরা অবজারভেশন করেই ফেলো, আর তোমরা আগে থেকে বুঝতেও পারো অনেকটা, এবং একে অপরকে সাপোর্টও করো, যেহেতু ফ্লেম একটাই, তো সেখান থেকে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করো। তাছাড়া এটাও বলবো যে প্রচুর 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 ভালোবাসা আছে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার এটাই ভাবছে যে তুমি তাকে যেভাবে কমপ্লিট করতে পারো সেভাবে অন্য কেউ পারে না, তুমি তার মধ্যে যে ফ্লেমটা জাগিয়ে তুলতে পারো সেটা তুমিই পারো। সে তোমার উপর খুব ভালো করে ডিপেন্ড করে। তো কোথাও একটা তার মনে হয় যে অতি অবশ্যই তোমার উপর ভরসা করা যায়। খুব শীঘ্রই তোমাদের পরিবর্তন আসবে সম্পর্কে, ঠিক আছে? এখানে অনেকগুলো কালার আছে, কিন্তু একটু কালো আছে, তো হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে একটু নেগেটিভিটি আছে, কিন্তু সেটাকে অত হাইলাইট করা দরকার নেই, কারণ এখানে প্রচুর কালার আছে এবং প্রচুর ভাইব্রেশনটা হাই আছে, ঠিক আছে? সন্ধ্যেবেলা সেটাই ভাবছে। এখানে কারোর এনার্জি ভীষণ মাস্কুলাইন।
এখানে কারো এনার্জি ভীষণ মাস্কুলাইন। কেউ খুব রাগী আছো বা এরকম আছো, মাস্কুলাইন এনার্জি ভীষণ হাই, ঠিক আছে? কারণ আমি জানি না এটা কার এনার্জি পিক করছি, প্রচন্ড গরম লাগছে আমার এখন, যদি বা এত গরম লাগার ব্যাপার নেই, কিন্তু বেশ একটা ভাব মতন লাগছে। তো অতি অবশ্যই তার জন্য বলছি যে কেউ আছে যার মাস্কুলাইন এনার্জি খুব হাই, প্রচন্ড রাগ, সে রাগ থেকে কিন্তু সে নিজেরই ক্ষতি করার রাগ, তাই না? যতই আমরা রেগে যাই, আমরা তো যাকে ভালোবাসি তার ক্ষতি করতে পারি না, তো রাগ থেকে বেশিরভাগ সময় তখন আমরা নিজেদেরই ক্ষতি করি। তো এরকম কোনো কারোর ভাইব্রেশন হতে পারে। তো যদি কারোর এরকম ভাইব্রেশন থাকে তো প্লিজ নিজেকে একটুখানি কন্ট্রোল করো, চেষ্টা করো সবটুকুকে ভালো করে মিটিয়ে নেওয়ার, কারণ এই রাগ তোমার নিজেরই বেশি ক্ষতি করবে। আচ্ছা, এখানে দেখো অতি অবশ্যই তোমরা একটা ছোট্ট, আগে একটা কথা একটু বলে নিই, সেটা হচ্ছে তোমরা একটা পাস্ট লাইফ কানেকশনে আছো, একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। দ্বিতীয়ত যে তোমরা ছোট ছোট জিনিসগুলো একে অপরের বুঝতে পারো, লক্ষ্য করতে পারো, কারণ তোমাদের মধ্যে সেই অবজারভেশন পাওয়ারটা খুব আছে। এবং শুধু তাই না, যেহেতু তোমরা কোনো ভালো কানেকশনে আছো, এই কার্ডও বলছে পাস্ট লাইফ বা টুইন ফ্লেম, কিন্তু বারবার আমি টুইন ফ্লেমটাকে হাইলাইট করতে চাইছি না, যেহেতু এটা সার্বিকভাবে সবার করছি বলে। কিন্তু এখানে কেউ তো আছো যারা টুইন্সে আছো, টুইন্স সবসময় মিরার করে সোল, ঠিক আছে? তো অতি অবশ্যই দেখো এখানে তোমাদের কেউ তো আছে তোমাদের সঙ্গে পাস্ট লাইফ থেকে ভীষণভাবে কানেকশন ফিল করে, খুব কানেক্টেড, এবং তোমরা একে অপরের যেমন পরিপূরক, আবার একে অপরকে ব্যালেন্স করতে সাহায্য করো, আবার একে অপরের ছাড়া অচল। ভাইব্রেশন তো খুব কারো হাই আছে, রীতিমতন সে প্রচন্ড রাগ বা কিছুর মধ্যে আছে, আর সেই রাগ কিন্তু যে করছো তারই কিন্তু ক্ষতি করছে, ঠিক আছে? তো সেটাকে একটুখানি কন্ট্রোল করে ফেলো। এখানে দেখো কারো খুব মাদারলি নেচার আছে, ঠিক আছে? কেউ খুব সুন্দরভাবে যত্ন করতে পারে, কেউ খুব যে কোনো জিনিসকে সে খুব নিজের মতন যত্ন করে রাখতে পারে, সে খুব আগলে রাখতে পারে, তোমাদের সম্পর্কটাকে সে খুব যত্ন করে বাঁচিয়ে আগলে রাখে। তোমার পার্টনার তোমাকে এরম ভাবে বা দেখে, তোমার খুব মাদারলি ভাইবস, ঠিক আছে? তোমার কাছে জোর চলে বা তুমি সবকিছু বুঝে নাও, তোমার কাছে মান অভিমান চলে, তোমার কাছে এটা কোথাও কোথাও সে আবার সেফ ফিলও করে, কারণ তুমি তার এমন একটা জায়গা যেখান থেকে তার কোনো ক্ষতি হবে না।
দেখো, ভালোবাসা কতটা সফল হলো, কতটা এগোনো হলো, কতটা পেছনের থেকেও বড় কথা যে তার কখনো ক্ষতি চাওয়া যায় না। যে ভালোবাসায় ক্ষতি চাওয়া যায় সে ভালোবাসা সত্যিকারের ভালোবাসা কিনা একটা প্রশ্ন চলেই আসবে। কেন যে যাকে ভালোবাসে তা কিন্তু কখনো সে ক্ষতি চায় না। তো এরকম একটা ভাইব্রেশন তোমার পার্টনার তোমার থেকে পায়, ঠিক আছে? যার থেকে তার কোনোদিন ক্ষতি হবে না, তুমি একটা তার সেফ প্লেস, একটা হোমলি ভাইবস পায়। এখানে কেউ আছো যার খুব কেয়ারিং নেচার, এটা তোমার পার্টনারের খুব ভালো লাগে এবং এটা আমাদের সবারই ভালো লাগে। কেয়ার আমরা সবাই পছন্দ করি, তবে এটা তোমার দুতরফায় হয়, ঠিক আছে? তোমরা একে অপরকে বুঝতে পারো এবং তোমরা একে অপরকে সাপোর্ট করো। এই সাপোর্টটা তোমার পার্টনারের কাছে অনেক বড় পাওয়া। অবস্ট্রাকল থাকা সত্ত্বেও তোমরা কিন্তু নাচো যে যাই হোক না কেন আমরা আমাদের সম্পর্কটাকে কন্টিনিউ করবো, তুমি এবং তোমার পার্টনার। যেহেতু তোমাদের কোনো পিওর কানেকশন, যেহেতু তোমরা চাও তোমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, তো তোমরা রাস্তা খুঁজছো। যেমন অবস্ট্রাকল চলে আসছে, তোমরা আবার রাস্তাটা খুঁজে সেখান থেকে বেরোচ্ছ এবং দেখো জয় তোমাদেরই হবে, কারণ এখানে কার্ড সেটাই বলছে যে যাই হয়ে যাক না কেন জয়টা তোমাদেরই হবে। তো অতি অবশ্যই তোমরা একটা ভালো কোনো উদ্দেশ্য নিয়ে যাচ্ছ এবং সম্পর্কটাকে সফল করার জন্য তোমরা যাচ্ছ। যেহেতু সবটুকু তোমাদের পজিটিভিটির মধ্যেই পড়ছে, তো তোমাদের যেটা চাইছো তোমাদের সেটা হবে। এখানে ডিভাইন বলো, ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো, তোমাদের সেটা সাপোর্ট করবে, কারণ তোমাদের মনের মধ্যে একে অপরের জন্য প্রচুর কেয়ার আছে, ভালোবাসা আছে, ভাইব্রেশনটা খুব ভালো, ঠিক আছে? এখানে তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও, তোমরা একে অপরের লাক ফেভার করো, তার কমতিগুলো তুমি পূর্ণ করো, তোমার কমতিগুলো সে পূর্ণ করতে পারে। তো একে অপরের সঙ্গে তোমরা ভীষণ অ্যাটাচ ফিল করো, মানে একটা টানও অনুভব করো, ঠিক আছে? আর তুমি তাকে কোথাও একটা পূর্ণতা দাও, সেও তোমার পূর্ণতা দেয়, বা তোমরা একে অপরকে ব্যালেন্স করে ফেলো। প্রচুর পজিটিভিটি তোমরা দেয়া নেওয়া করো, যে পজিটিভিটিটা তোমাদের সম্পর্কতে অনেকটা ভালো কিছু গ্রোথ এনে দেয়, কেন তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করো। একটা মনের টান না থাকলে তো সম্পর্ক চলে না, সম্পর্ক টানের মধ্যে চলে, টেনে টুনে চলে না। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে সম্পর্কের মধ্যে যদি বোঝাপড়াটা ঠিক রাখো, সম্পর্কের মধ্যে যদি মনের টান থাকে, তাহলে সম্পর্ক চলবে।
এখানে দেখো খুব শীঘ্রই তোমাদের কিছু টাওয়ার মোমেন্ট আসতে পারে, যা নেগেটিভিটি আছে সেগুলো তোমরা সেখান থেকে বেরিয়ে যাবে, যা নেগেটিভিটি আছে তোমরা সেখান থেকে ঠিকঠাক ভাবে চলতে শুরু করবে, ঠিক আছে? মানে সেখানটা শেষ করে তোমরা ঠিকঠাক ভাবে এগিয়ে যাবে। কেন এখানে তোমরা দুজনেই এগোতে চাইছো, এগোতে যখন চাইছো নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে। ফার্স্ট কার্ড প্লেন থেকেই শুরু হয়েছিল, লাস্টে যেটা শেষ হলো সেটা হচ্ছে তোমার টাওয়ার কার্ডই বলা হয় এটাকে। তো অতি অবশ্যই তোমরা যেহেতু পাস্ট লাইফ কানেকশন থেকে আছো, তোমরা জানো খুব ভালো করে যে এই কানেকশনটা কন্টিনিউ তোমরা তোমাদের মতনই করবে। রইলো মধ্যেখানে কিছু অবস্টাকলের কথা, তোমরা সেটাও জানো, তোমরা একে অপরকে ব্যালেন্স করে একে অপরকে সাপোর্ট করে ঠিক সেখান থেকে বেরিয়ে আসবে। আর তারপর যদি কিছু ঝড়ঝাপটা এসেও থাকে সেটা তোমরা সামলে নিতে পারবে, কারণ তোমরা একসঙ্গে আছো। তো সন্ধ্যাবেলা তোমার পার্টনার তোমার জন্য ভালো কিছু ভাবছে, এখানে কোনো নেগেটিভিটি নেই। তবে হ্যাঁ, যারা সেপারেশন আছে তারা ভাবছে যে কিভাবে সব ঠিক হবে। তবে একটা জিনিস বলবো, এখানে কারো এনার্জি পেলাম যার খুব মধ্যে রাগ হয়ে আছে, এবং শুধু তাই না, সেটা একটা এমন কাজ করছে যেটা তার নিজের ক্ষতি করছে, ঠিক আছে? তো অনেক সময় দেখবো অনেক বেশিরভাগ রাগ নিজেদেরই ক্ষতি করে, তাই না? আমরা রেগে গেলেও কখনো উল্টো দিকে যাকে ভালোবাসি তার ক্ষতি করতে চাই না, সে ভালোবাসার নাম যাই হোক না কেন, বন্ধু বান্ধব হতে পারে, বাবা মা, ভাই বোন, দাদা দিদি হতে পারে, আরো অন্যান্য সম্পর্ক হতে পারে, লাভ কানেকশন হতে পারে, তাদের ক্ষতি আমরা চাই না। ক্ষতিটা যখন আমরা নিজের করি, তো এরকম কারো আছে। এখানে প্রচন্ড ধরনের একটা গরম ভাইব্রেশন পাচ্ছিলাম, যেটা বেশ একটা তাপ টাইপের, ঠিক আছে? তো সেটাকে কন্ট্রোল করার জন্য বলবো যে প্লিজ পজিটিভ থাকো, কিছু অ্যাফার্মেশন নাও, বা বেশি আর কিছু না পারলে একটু মেডিটেশন করো। তো আজকে এই পর্যন্ত, যতটা মিলবে ততটুকু নিও। দিদিমা প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার। নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো দেখে নি আজকে 7টা কার্ড।